নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে একটু হালকা পাতলা আলু দিয়ে, ডিম দিয়ে, বেগুন দিয়ে আর মটরশুঁটি দিয়ে ঝোল করে ফেলি। খুবই হালকা আর খুবই অল্প টাইমের মধ্যে কিন্তু হয়ে যায়। তা আমি এর জন্য পাঁচটা মতন ডিম নিয়ে নিয়েছি। ডিম আর আলুটাকে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা বেগুন কেটে নিলাম। আর এখানে দুটো মতন পেঁয়াজ কুচি, একটা টমেটো, পাঁচ থেকে ছটা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে বেশ ছোটো বাটির আধ বাটি মতন মটরশুঁটি আর ধনেপাতা। মটরশুঁটিটাকে আমি হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর এখানে আমি ডিম আর আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। চলুন এখানে আলু আর ডিমটা আমি ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে রেখে দিয়েছি। কড়ায় আমি একবারে তেলটা দিয়ে দিলাম। তেলের উপরে হালকা করে হলুদ দিয়ে দিলাম, কারণ ডিমটা যে ভেজে নেব তাতে ডিমের কালারটা ভালো আসবে। এবার আমি ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এটা আমি হয়তো কোথাও ঘুরতে যাব বা একটু দরকারে কোথাও যাব, ঝটপট রান্নার জন্য একদম সহজ পদ্ধতিতে ঝটপট লঙ্কা চিড়ে আলু ডিমের ঝোল যেটাকে বলা যাচ্ছে। তা আমি ওই তেলেই একটু বেগুনগুলোকেও ভেজে নিলাম। তেলটা একটু কমিয়ে নিয়েছি। তা আমি বেগুনটাতে অল্প পরিমাণে লবণ দিয়ে ভাজবো। চলুন বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই আবার তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলে আমি জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। পেঁয়াজগুলোকেও আমি ভেজে তুলে নেব। তো পেঁয়াজটা যখন আমার অর্ধেকটা মতন ভাজা হয়ে গেল তখন আমি লবণটা দিয়ে আর তার সাথে টমেটোটাও আমি কিন্তু দিয়ে দেব। লবণটা দিয়ে কিছুটা নাড়াচাড়ার পরে এবার চলুন টমেটো আর যে কাঁচা লঙ্কাটা সেটাও আমি দিয়ে দিলাম। এটা যখন টমেটোটা যখন হালকা হালকা গলে গেল তখন আমি মশলা দেবো। এখানে আমি হলুদ গুঁড়োটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু সবজি মশলা আর একটু লঙ্কা গুঁড়ো। বাস, মশলার মধ্যে মাত্র এতটুকুই। আমি যদি মনে করি আমি কোনো মশলা দেবো না, তবুও এটা খুব ভালো লাগবে। বাস, এবার মশলাটা বেশ কষানো হয়ে গেলে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। যেহেতু মটরশুঁটিটা একটু গরম জলে ভিজানো ছিল, ওর জন্য মটরশুঁটিটা হালকা হালকা সিদ্ধ হয়েই ছিল। তো আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিলাম।
এবার আমি যে আলু আর ডিমটা সিদ্ধ করে রেখেছি আর সঙ্গে বেগুনটা যে ভেজে তুলে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এইবার এই সব কটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুসারে, কারণ এটাতে বেশ তরকারিটা একটা মিষ্টি ভাব আসবে, তাই বলে খুব বেশি চিনি না, অল্প পরিমাণে চিনি। চলুন এটাকে তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। এইভাবে একবার তরকারি করে দেখবেন, আলু দিয়ে, ডিম দিয়ে, বেগুন দিয়ে দারুণ টেস্টি হয়। এত সুন্দর তরকারি হয়, মাছ মাংস খেতে ভুলেই যাবেন। যখন এটা খুব ভালো করে ফুটে গেল তখন আমি করব কি, কিছুটা আলু আর কিছুটা বেগুন এইরকমভাবে একটু গলিয়ে দেবো। এতে কি হবে, তরকারিটা একটা গাঢ় ভাব আসবে, দেখতে ও খেতেও ভালো লাগবে। এখানে আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। নামাবার পরে আমি ধনে পাতাটা দেবো না, এটা কিন্তু ধনে পাতাটা বেশ কিছুটা দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। চলুন আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। কালারও যেমনি সুন্দর এসছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি এই তরকারিটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা এই তরকারিটা খুব সুন্দর করতো। আমার মা তো আবার এখানে সিমটাও দিত। ওফ, গরম গরম ভাতে আর এই গরম গরম তরকারিটা দারুণ লাগতো মায়ের হাতের। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।